বিহার সরকারের কোপের মুখে দুই দিনাজপুরের বাস ব্যবসায়ীরা। বিহারের কিষানগঞ্জের ওপর দিয়ে যাতায়াত করার সময় খেয়াল খুশি মতো করা হচ্ছে জরিমানা। অবশেষে রবিবার সন্ধ্যায় বালুরঘাটে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দ্বারস্থ হলেন দুই দিনাজপুরের বাস ব্যবসায়ীরা। অবিলম্বে ব্যবস্থা নেওয়া না হলে বন্ধ হয়ে যেতে পারে দুই জেলার বাস ব্যবসা। আর এই নিয়ে বিহার সরকারের সাথে কথা বলার আশ্বাস দিলেন মন্ত্রী সুকান্ত মজুমদার। বাস মালিকদের দাবি, অবিলম্বে বিহার সরকারের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করা হোক, তা না হলে আগামীতে তারা বাস ধর্মঘটে যেতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন বাস ব্যবসায়ীরা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট, গঙ্গারামপুর এবং উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জের বহু বাস শিলিগুড়িতে যাতায়াত করে। এই রুটে প্রায় দুশোর বেশি বাস রয়েছে। এই বাসগুলিতে জাতীয় সড়কের ওপরে কিষানগঞ্জের ওপর দিয়ে ছয় কিলোমিটার যেতে হয়। অন্যদিকে বেঙ্গল টু বেঙ্গল রুট দিয়ে যাতায়াতেও সমস্যা রয়েছে। আগে কিষানগঞ্জ পুরসভাকে এই নিয়ে একটি ট্যাক্স দেওয়া হতো, কিন্তু এখন এরপরও জরিমানা হচ্ছে বাসগুলির। বাস সংগঠন জানিয়েছে, যখনই কিষানগঞ্জের ডিএম কিংবা এসপি পরিবর্তন হয় তখনই এই সমস্যা হয়।
কিষানগঞ্জের উপর দিয়ে যেতে গেলে ছ কিলোমিটার রাস্তা বিহারের পরে। এই ছ কিলোমিটার রাস্তা চলতে গিয়ে আমরা বাইপাস চলতেও দিচ্ছে না স্থানীয় প্রশাসন বা জেলা বা স্থানীয় মানুষজন। আমরা যখন বাইপাস চলতে যাচ্ছি সেটা হচ্ছে বাধাপ্রাপ্ত হচ্ছি এবং ওখানে প্যাসেঞ্জার তুলে নামাই নামিয়ে ব্যবসা করতে গিয়েও আমাদের কাছে দশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকা অবধি আমাদের জরিমানা করা হচ্ছে। এই বিষয়টা আমরা আজকে মন্ত্রীবাবুকে বললাম। মন্ত্রী সাহেব আমাদের কথা দিলেন, উনি বিষয়টি দেখবেন এবং অবিলম্বে যাতে আমাদের এই ফাইনের হাত থেকে আমরা রক্ষা পাই সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
সমস্যা বলতে আমাদের একটা দীর্ঘদিনের সমস্যা কিষানগঞ্জে। আমাদের যে গাড়ি বালুরঘাট থেকে শিলিগুড়ি চলে, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি চলে, শিলিগুড়ি থেকে বালুরঘাট আসে, ইসলামপুর থেকে যেগুলো রায়গঞ্জ আসে, সেই গাড়িগুলোর সমস্যা। বিহারে আমাদের কোনো পারমিট নেই, ছয় কিলোমিটার করিডোরের জন্য পারমিট হয় না। তো আমাদের গাড়িগুলো পারমিট না থাকার জন্য যখন যখন ওখানকার ডিএম চেঞ্জ হয় বা ডিটিও চেঞ্জ হয়, তখন তখন আমাদের গাড়িগুলোর উপরে হ্যাকেল মানে ফাইন চালু করে, মানে স্পট ফাইন পঞ্চাশ হাজার টাকা বা দশ হাজার টাকা মানে ফাইন চালু করে, ফাইন দিয়েও দেয়। সেই ফাইন আমরা দিতে পারছি না। হ্যাঁ, এর আগে দু হাজার সাত সালেও এরকম একটা ঘটনা ঘটেছিল, তখন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাস মন্ত্রী ছিল, সংসদ বিষয়ক মন্ত্রী, উনি ব্যাপারটা টেক আপ করেছিলেন। ততদিন আমরা গাড়িগুলো ঠিকই চলছিল। আবার নতুন করে সেটা আবার মানে কিষানগঞ্জ ডিএম এবং পাটনা মানে বিহার গভর্নমেন্ট এর চালু করেছে। তাহলে আমাদের গাড়ির মালিকরা খুব অসুবিধা পড়ছে।
কি বললেন কেন্দ্রীয় মন্ত্রী?
প্রতিনিয়ত।
কি বললেন?
কেন্দ্রীয় মন্ত্রী বলল ব্যাপারটা আমি দেখছি, খুব শীঘ্রই চেষ্টা করছি তাদের সুরাহা।
এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জের বাস ওনার্স অ্যাসোসিয়েশন বা বাসের মালিক, তাদের সংগঠন, বিভিন্ন সংগঠন আজকে কথা বললেন। তারা একটা সমস্যায় পড়েছেন। এই তাদের বাসগুলো যখন শিলিগুড়ির দিকে অভিমুখে যায়, কিশনগঞ্জের উপর দিয়ে যাওয়ার সময় তাদের কাছ থেকে বেআইনিভাবে ফাইন করা হচ্ছে। প্রতি বাস বা ভেহিকেল প্রতি একশো চল্লিশ টাকা করে তারা দেন কিষানগঞ্জ মিউনিসিপ্যালিটিকে। বাস স্ট্যান্ডে ঢুকলেও দিতে হয়, না ঢুকলেও দিতে হয়। এখন বিহার সরকারের তরফ থেকে তাদের আরটিও ডিপার্টমেন্ট থেকে বা যা ওদের ওখানে ডিটিও বলে, সেই ডিটিও ডিপার্টমেন্ট থেকে বাস মালিকদেরকে ধরে বাসের বাসকে ধরে মাঝ রাস্তায় ফাইন করা হচ্ছে এবং সেই ফাইন কোনো কোনো ক্ষেত্রে আপ টু আট আশি হাজার পর্যন্ত গেছে, এইট্টি থাউজেন্ড পর্যন্ত গেছে। স্বাভাবিকভাবে আমাদের বাস মালিকরা অত্যন্ত স্ট্রেসের মধ্যে আছে, তারা বাস চালাতে পারছেন না। তো তারা আমাকে বলেছে বিষয়টি, আমি রাজনৈতিক স্তরে আমার পার্টির যারা নেতৃত্ব আছে বিহারের তাদের সাথে কথা বলবো এবং এটা সমাধান করার চেষ্টা করব।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।